আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব এর 50 পৃষ্ঠার প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। এটা হচ্ছে চতুর্থ অধ্যায় 7 নম্বর পর্ব। আজকের পর্বে আমরা ইউনিয়ন পরিষদ সম্পর্কিত কিছু প্রশ্নমালা আছে তার নমুনা উত্তর নিয়েই হচ্ছে আলোচনাটা করব, ঠিক আছে? তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। স্থানীয়ভাবে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামোর কার্যক্রম পরিচালনা সম্পর্কে বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধান। আমরা তো জানি বিদ্যালয় স্থানীয়ভাবে গুরুত্বপূর্ণ একটি সামাজিক কাঠামো এবং ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন একটি রাজনৈতিক কাঠামো। আমাদের প্রত্যেকের পরিবারে সকল কাজ শৃঙ্খলার মাধ্যমে করার জন্য পরিবারের সকল সদস্যকে আলাদা আলাদা ভূমিকা আছে, তাই না? তেমনই আমাদের এলাকা সঠিকভাবে পরিচালনার জন্য কিছু মানুষ দায়িত্ব পালন করে থাকেন। আমরা এখন বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি অনুসরণ করে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছ থেকে এবং ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনের যে কোনো একজন নির্বাচিত জনপ্রতিনিধির কাছ থেকে বিদ্যালয়ের এবং স্থানীয় সরকার পরিচালনা ও কার্যক্রম সম্পর্কে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতিতে অনুসন্ধান করব। বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি সম্পর্কে তো আমরা ইতিমধ্যে জেনেছি, যদি আবারও জেনে নেওয়ার প্রয়োজন হয় তবে প্রথম শিক্ষণ অভিজ্ঞতাটি আরেকবার ভালোভাবে দেখে নেব। কাজটি করার জন্য আমরা দুইটি পৃথক প্রশ্নমালা তৈরি করে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনের যে কোনো একজন নির্বাচিত জনপ্রতিনিধি ও বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছ থেকে স্থানীয় সরকার পরিচালনা এবং বিদ্যালয়ের কার্যক্রম সম্পর্কে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতিতে তথ্য সংগ্রহ করব। কাজটি আমরা 5 থেকে 6 জনের দলে ভাগ হয়ে করব। নিচে দেওয়া নমুনা প্রশ্নমালা ব্যবহার করে আমরা আমাদের অনুসন্ধানের জন্য দুটি প্রশ্নমালা তৈরি করে নেব। নমুনা প্রশ্নমালা আমরা হচ্ছে গত পর্বে অর্থাৎ 6 নম্বর পর্বে বিদ্যালয়ের কাঠামো ও কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধানের যে প্রশ্নমালা তার উত্তরগুলো নিয়ে আলোচনা করেছি। যারা দেখোনি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। আজকে 7 নম্বর পর্বে আমরা হচ্ছে দেখব ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনের কাঠামো ও কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধান ও প্রশ্নমালা। তো প্রথমে প্রশ্নগুলো দেখি। ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনের সরকার কাঠামো কোন স্তরে আছে, এখানে দায়িত্বগুলো কে বা কারা বন্টন করেন, মূল কাজগুলো কী কী, আর কোন কোন কার্যক্রম এখানে যুক্ত হলে ভালো হতো বলে আপনি মনে করেন। তো এভাবে করে তোমরা হচ্ছে আরও তিনটা কমপক্ষে প্রশ্ন এবং তার উত্তর লিখবে। তো আসো আমরা হচ্ছে এখন নমুনা উত্তরগুলো দেখে নিই। অনুসন্ধানের জন্য প্রশ্ন ও উত্তর। আমাদের প্রথম প্রশ্নটা কী ছিল? ইউনিয়ন পরিষদ সরকার কাঠামোর কোন স্তরে আছে? দেখো উত্তরটা কী হবে। ইউনিয়ন পরিষদের স্তর।
দেশের প্রান্তিক স্তরের বা তৃণমূল পর্যায়ের শাসন ও কর্মকাণ্ড পরিচালনার জন্য জনগণের প্রত্যক্ষ গোপন ভোটে নির্বাচিত সরকার ব্যবস্থাকে স্থানীয় সরকার বলে। ইউনিয়ন পরিষদ হচ্ছে স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর বা প্রাথমিক স্তর। কয়েকটি গ্রামের সমন্বয়ে ইউনিয়ন পরিষদ গঠিত হয়। আমাদের দেশে বর্তমানে ৪৫৭১টি ইউনিয়ন পরিষদ আছে। গ্রামাঞ্চলের স্থানীয় সরকার হচ্ছে ইউনিয়ন পরিষদ। এর মূল লক্ষ্য হচ্ছে গ্রামের মানুষের সেবা প্রদান এবং গ্রামীণ সমস্যার সমাধান ও তৃণমূল মানুষের নেতৃত্বের বিকাশ ঘটানো ও গণসচেতনতা বৃদ্ধি করা। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে এখানে দায়িত্বগুলো কারা বন্টন করে? ইউনিয়ন পরিষদের দায়িত্ব বন্টন। ইউনিয়ন পরিষদের সকল কার্যক্রমে দায়িত্ব বন্টন করেন চেয়ারম্যান। তিনি পরিষদের প্রধান নির্বাহী হিসেবে পরিগণিত হন। পরিষদের যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য চেয়ারম্যানের অনুমোদন দরকার হয়। ইউনিয়ন পরিষদের কাজ পরিচালনার জন্য সচিব, গ্রাম পুলিশ ও অন্যান্য কর্মচারীদের নিয়ে একটি অফিস আছে। চেয়ারম্যান অফিসের কর্মচারীদের পরিচালনা করা, ছুটি ও বেতন দেওয়া এবং তারা যথাযথভাবে কাজ করেছে কিনা তা তদারকি করেন। গ্রাম পুলিশ নিয়োগের জন্য প্রার্থী তালিকা তৈরি ও উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে পৌঁছানোর দায়িত্ব চেয়ারম্যানের। ইউনিয়ন পরিষদের বিভিন্ন স্ট্যান্ডিং কমিটি ও সাব কমিটির কার্যক্রম দেখাশোনা ও নিয়ন্ত্রণ করেন চেয়ারম্যান। রাজস্ব আদায়ের জন্য চেয়ারম্যান রাজস্ব আদায়কারীকে নিয়োগ ও তার কাজের দেখাশোনা করেন। ইউনিয়ন পরিষদের বিশেষ সভায় চেয়ারম্যান বাজেট পেশ করেন। সদস্যদের মতামত নেওয়ার পর প্রয়োজনীয় সংশোধনী সাপেক্ষে কাজটি অনুমোদনের জন্য জেলা প্রশাসকের নিকট পাঠিয়ে দেন। ৩ নম্বর প্রশ্ন, মূল কাজগুলো কী কী? ইউনিয়ন পরিষদের মূল কাজ। এলাকার উন্নয়নে ইউনিয়ন পরিষদ অনেক দায়িত্ব পালন করে। এর মধ্যে কিছু মুখ্য কাজ ও কিছু ঐশিক কাজ রয়েছে। যেমন ইউনিয়ন পরিষদের প্রধান কাজ হচ্ছে গ্রামের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করা। এ দায়িত্ব পালনের জন্য প্রতিটি ইউনিয়নে কিছু সংখ্যক চৌকিদার ও দফাদার নিয়োগ করা হয়। বিশৃঙ্খলা ও চোরাচালান বন্ধের জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়। ইউনিয়ন পরিষদ এলাকার কৃষি উন্নয়নের জন্য যাবতীয় পদক্ষেপ গ্রহণ করে, যেমন গ্রামীণ শিল্পের উন্নয়ন সাধন, বাজার সৃষ্টি, মৎস্য চাষ ও পশুপালনের উন্নত পদ্ধতি সম্পর্কে জনসাধারণকে অবহিতকরণ, উন্নত বীজ, চারা ও সার বিতরণের সুষ্ঠু ব্যবস্থা করা, কর্মসংস্থান সৃষ্টি, বাঁধ নির্মাণ প্রভৃতি কাজ। এক কথায় এই সংস্থার মূল কাজ হলো সেবার মনোবৃত্তি নিয়ে ইউনিয়নে অবস্থিত কৃষি, মৎস্য, পশুপালন ও শিক্ষা বিষয়ক বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থার সেবা কার্যক্রম জনগণকে অবহিতকরণ। প্রশ্ন ৪, আর কোন কোন কার্যক্রম এখানে যুক্ত হলে ভালো হতো বলে আপনি মনে করেন? নতুন কার্যক্রম যুক্ত করা, গ্রামীণ সমস্যা দূরীকরণ, গণসচেতনতা বৃদ্ধি ও দায়িত্বশীল নেতৃত্ব তৈরি করার লক্ষ্যে ইউনিয়ন পরিষদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ইউনিয়ন পরিষদের কার্যক্রমে আরও বেশ কিছু বিষয় যুক্ত করা প্রয়োজন, যেমন পাঠশালা ও বিভিন্ন মেয়াদি উন্নয়ন পরিকল্পনা তৈরি করা, শিক্ষা এবং প্রাথমিক ও গণশিক্ষা কার্যক্রম সংক্রান্ত সচেতনতা বৃদ্ধি করা, স্বাস্থ্য পরিবার পরিকল্পনা সম্পর্কিত কার্যক্রম বাস্তবায়ন করা।
৫ নম্বর প্রশ্ন, এখানে হচ্ছে আমরা তিনটা নতুন প্রশ্ন যোগ করব, তোমরা যে কোনো প্রশ্ন যোগ করতে পারো ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন সম্পর্কিত। এখানে নমুনা প্রশ্নটা কী হতে পারে যে ইউনিয়ন পরিষদের নির্বাচন কত বছর পর পর হয় এবং নির্বাচন পদ্ধতিটা কীরকম। নির্বাচন পদ্ধতি: 10 থেকে 15টি গ্রাম নিয়ে একটি ইউনিয়ন পরিষদ গঠিত হয়। একটি ইউনিয়ন 9টি ওয়ার্ডে বিভক্ত। ইউনিয়ন ও সংরক্ষিত আসনে নির্বাচিত 3 জন মহিলা সদস্য সহ মোট 9 + 3 অর্থাৎ 12 জন সদস্য রয়েছেন। মহিলা সদস্যগণ প্রতি 3 ওয়ার্ডে একজন, এই ভিত্তিতে জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হন। ইউনিয়ন পরিষদের কার্যকাল হচ্ছে 5 বছর, তবে মেয়াদপূর্তির পূর্বেও 2/3 সদস্যের অনাস্থা ভোটের মাধ্যমে চেয়ারম্যান ও অন্য যে কোনো সদস্যকে অপসারণ করা যায়। 6 নম্বর প্রশ্নটা কি হতে পারে? ইউনিয়ন পরিষদের আয়ের উৎস কী? উত্তর, আয়ের উৎস মূলত তিনটি উৎস হতে ইউনিয়ন পরিষদের আয় হয়ে থাকে, যথা রাজস্ব আয়, সরকারি অনুমোদন ও অন্যান্য উৎস। রাজস্ব আয় নির্ধারিত পদ্ধতিতে আরোপিত ইমারত বা ভূমির বার্ষিক মূল্যের উপর কর, পেশা, ব্যবসা এবং বৃত্তির উপর কর, ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত লাইসেন্স এবং পারমিটের ফি, ইউনিয়ন সীমানার মধ্যে নির্ধারিত হাটবাজার এবং ফেরিঘাট হতে ফি, ভূমি উন্নয়ন কর সংক্রান্ত আয়ের অংশ। পাকা ইমারতের সর্বমোট আয়তনের উপর নির্ধারিত হয় ইমারত পরিকল্পনা অনুমোদন ফি। তারপরে সরকারি অনুদান। সরকারি অনুদান হিসেবে কর্মকর্তা বা কর্মচারীদের বেতন ভাতাদি, উন্নয়ন খাতে অনুদান, বরাদ্দ ইত্যাদি পেয়ে থাকে। তারপর আছে আয়ের উৎস। অন্যান্য উৎসের মধ্যে রয়েছে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত চাঁদা, সম্পত্তি হতে প্রাপ্ত মুনাফা বা ভাড়া, সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য উৎস হতে প্রাপ্ত অর্থ। সর্বশেষ 7 নম্বর প্রশ্নটা কী হতে পারে? ইউনিয়ন পরিষদের কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে সাধারণ নাগরিকের ভূমিকা কী? সাধারণ নাগরিকের ভূমিকা: ইউনিয়ন পরিষদে সকল কাজের সফলতা নির্ভর করে জনগণের আন্তরিক অংশগ্রহণের মাধ্যমে। ইউনিয়ন পরিষদ যেমন এলাকার উন্নয়নের জন্য কাজ করে, তেমনি নাগরিক হিসেবে আমাদের কিছু দায়িত্ব আছে। ইউনিয়ন পরিষদের কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করার জন্য আমাদের পরস্পরের প্রতি সৌহার্দ্যপূর্ণ আচরণ গড়ে তোলা প্রয়োজন। ঝগড়া, বিবাদ, দাঙ্গা হাঙ্গামা থেকে দূরে থাকতে হবে। চোরাচালান বন্ধের জন্য সচেতনতা বৃদ্ধি করতে হবে। দারিদ্র্য বিমোচনে একে অপরকে সাহায্য করতে হবে। গ্রামীণ শিল্পের উন্নয়নে কাজ করতে হবে ইত্যাদি কাজের মাধ্যমে আমরা প্রত্যেকেই ইউনিয়ন পরিষদের কার্যক্রমে ভূমিকা রাখতে পারি। তো শিক্ষার্থীরা, এ ছিল আজকে আলোচনা। এর পরবর্তী পর্বে আমরা হচ্ছে দশম অধ্যায়ের এই দলগত কাজ 1 নিয়ে আলোচনা করব, যেটা আছে তোমাদের বইয়ের 157 পৃষ্ঠায়। তো সকলকে পরের পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণী চতুর্থ অধ্যায়ের 50 পৃষ্ঠার প্রশ্নের উত্তর, ইউনিয়ন পরিষদ সম্পর্কিত যে প্রশ্নগুলো ছিল তার নমুনা সমাধান নিয়ে আমরা আজকে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।